একবার এই ক্যামেরা।
গোয়েন্দা গোয়েন্দা ভাব না, ফেলু বক্সি নিজেই তো একজন ইটসেলফ, উনি একজন গোয়েন্দা। তো একদমই একটা ফ্রেশ নিউ চরিত্র। কেউ যদি ভেবে থাকেন যে এখানে ফেলুদা বা ব্যোমকেশ বক্সির কোনো ছায়া আছে, একেবারেই নেই। বাংলায় বলতে পারেন একটা নতুন গোয়েন্দার জন্ম হলো।
তুমি নিজে কতটা গোয়েন্দা সিনেমা দেখতে ভালোবাসো?
আমরা তো ছোটবেলা থেকে বাঙালি, তো এগুলো পড়ে বড় হয়েছি। প্রথম স্কুলিংটা তো সেখান থেকেই হয়েছে। অবশ্যই ভালো চরিত্র, ভালো গল্প হলে যে কোনো গোয়েন্দা গল্প, গোয়েন্দা সিনেমা অনেক হাইলি কমার্শিয়াল সিনেমার থেকেও অনেক বেশি ইন্টারেস্টিং হয়, কারণ সেখানে মগজাস্ত্রটা আমাদেরও সঙ্গে সঙ্গে চলতে থাকে। তো আমি খুবই ভালোবাসি, মানে বাংলা, হিন্দি, ইংলিশ সব ধরনের গোয়েন্দা চরিত্র আমাকে খুবই অ্যাট্রাক্ট করে।
কিন্তু অনেকদিন পরে এরকম একটা বড় চরিত্রে তোমাকে দেখতে পাবে, তো এই যে এতদিনে যে একটা গ্যাপ বা কি কোথাও কি একটা সেটা নিয়ে আক্ষেপ রয়েছে যে না আমি কেন এরকম একটা চরিত্র পাচ্ছি না বা দিচ্ছে না, সেই নিয়ে
সেটা তো ইন্ডাস্ট্রি জবাব দেবে, কারণ অভিনয়ের জায়গাটা আমাকে কেউ কিছু দিলে I think আমি সেটা জাস্টিস করি। এবার ইন্ডাস্ট্রি আমাকে নিয়ে কবে ঠিক করে ভাববে এবং সঠিকভাবে ভাববে, সেটা ইন্ডাস্ট্রির দায়িত্ব। ভালো কাজ দেওয়ার দায়িত্বটা আমার।
লাস্টে কি বলবে দর্শকদের ফেলু বক্সিতে?
আপনারা হলে আসুন, কারোর মুখের কথায় কোনো ছবিকে বিচার করবেন না। আমরা ছবিটা করেছি, আমরা করেছি বলে বলছি না, আমরা ভাইবস পাই কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। হলে আসুন, ছবিটা দেখুন, তারপরে যদি খারাপ লাগে খারাপ বলুন, ভালো লাগলে অবশ্যই আরও চারজনকে বলুন ভালো হয়েছে হলে এসে দেখার জন্য।
আমি তো খুব পছন্দ।
বাঙালি মানেই তো গোয়েন্দা পছন্দ হওয়াটা উচিত।
হ্যাঁ,
মানে I think এখন এরকম কেউ যদি বাঙালি হয়ে বলে যে না আমার একদম ডিটেকটিভ ভালো লাগে না, আমার তাকে ধরে পেটানো উচিত। সে বাঙালি কিসের?
একদমই।
আচ্ছা, ডিটেকটিভ মানে একটা আমরা মানে এই এরপরে কি হবে, এই পরে কি হবে, মানে সিনেমা দেখতে দেখতে আমরা বন্ধুরা মিলেও যখন যাই কে খোঁচায় এরপরে কি হবে, তো সেটা কি এখনো তোমাদের মধ্যে সেই জিনিসটা চলে?
সেই ব্যাপারটা হয়তো খুব প্রকাশ আমরা করি না, বাট ভেতরে ভেতরে সারাক্ষণ এরপরে কী হবে। And that is the fun of a film which entertains you. You are always guessing যে পরে পরে কী হবে।
একদম।
তো ডিটেকটিভ ফিল্মস ওটা জেনারেলি খুব ভালো করতে পারে।
তো এই ছবিটা নিয়ে কতটা আশাবাদী?
ডেফিনেটলি খুবই আশাবাদী। I think আমি যেটা বারবার বলছি যে এই পার্টিকুলার উইন্ডোতে বাংলা ছবি খুব ভালো রান দিচ্ছে, পরপর খুব ভালো প্রজেক্টস বেরোচ্ছে এবং they are doing very well. So I think এই লেগেসিটা বোধহয় এই ছবিটা কন্টিনিউ করবে।
হ্যাঁ, অবশ্যই করা উচিত এবং আমার এক্সপেকটেশন প্রচুর আছে, কারণ নামটা খুবই ইন্টারেস্টিং, বাঙালির সাথে খুব কানেক্ট করছে। সো বাঙালিদের ডেফিনেটলি আরো বেশি করে দেখা উচিত Felu Bakshi. <chuckles> That's it, thank you.
দিদি একবার এদিকে।
একদমই। কারণ এই ছবিটার গল্প আমি অনেকদিন আগে থেকে শুনেছি অদিতির থ্রুতে, আর অবশ্যই দেবরাজদা। ভীষণই ইন্টারেস্টিং লেগেছে। আর প্রচুর পরিশ্রম আছে এই ছবিটার পেছনে, কারণ আমি অনেকটা জানি, তো সেই জন্যই বলছি সবাই খুব খেটেছে। আর দারুণ গল্প, একদম থ্রিলিং অনেক কিছু আছে এই ছবিতে। তো অবশ্যই আমার গানগুলো সব থেকে ভীষণ ভালো লেগেছে, ছবির গানগুলোর মধ্যে একদম নতুনত্ব আছে। আর আমি এটাই বলবো সবাইকে, সব দর্শককে অবশ্যই হলে এসে ফেলু বক্সী দেখুন, আর অবশ্যই বাংলা ছবির পাশে থাকুন।
দাদা একটু লেফটে, আবার লেফটে। হ্যাঁ।
এক্সাইটমেন্ট তো আছে, প্লাস টেনশনও আছে, কারণ প্রথমবার গোয়েন্দা চরিত্রে, তাও আবার এই দুটো নামের সংমিশ্রণ। তো সুতরাং সবটাই এই দুজন নামের থেকে না কি হয়, অডিয়েন্স কেন আমারও খুব এক্সপেকটেশন বেশি। তো সুতরাং চেষ্টা করেছি সেই প্রত্যাশা যাতে মেটাতে পারি অডিয়েন্সে। এবং আমরা বাঙালিরা যারা আমরা সিনেমা প্রিয়, আমরা অ্যাট the same time কিন্তু গোয়েন্দাও প্রিয়। গোয়েন্দা কাহিনী দেখতে আমরা পছন্দ করি, ছবি দেখতে পছন্দ করি। তো সুতরাং সেটা আমাদের প্রত্যেকের তরফ থেকে একটা প্রয়াস ফেলু বক্সী, নতুন পদক্ষেপ, নতুনভাবে। তো যদি এটা পছন্দ হয়, আগামী দিনে আরও সাহস পাবো এরকম গোয়েন্দা বা ফেলু বক্সী গিয়ে একটার পর একটা সিকুয়েল আনার।
মাথায় একটা চন্দনের ফোঁটা দেখতে পাচ্ছি, এটা কি পুজোর রিলিজের জন্য নাকি বাড়ি থেকে?
এটা রোজ রোজ, এটা বাড়ি থেকে, এটা রোজই আর কি।